গালাগালি মেয়েদিকে পয়সা দিচ্ছে কিস্তি মেরে মেরে। তারপর রিপোর্ট আসছে, পুলিশ এসছে ঘাটেতে, এইসব ব্যাপার ওদের নৌকো ঘাটটা। এবারে ডেকেছে বলে, হ্যাঁ, যখন নৌকো ঘাটে ডেকেছিল তখন পুলিশে পুলিশ অফিসার তখন সব লোক।
কবে পুলিশ কবে পুলিশ এসছে? কেন?
ওর দাদা মাল খেয়ে গালাগালি পাচ্ছিল নৌকো ঘাটে, সব নৌকো মেয়েরা পায় না, পেরোতে পারে না বলে, আর সব লোকেরা মারপিট করেছিল, মেরেছিল বলে পুলিশ ডেকেছে।
সেই জন্য তোমরা কি চাইছো?
আমাদের বোনপোটা ডেকেছে বলে ও ওরকম করছে।
কে না কে বলবো?
স্বপন, আমার স্বপন প্রতিহার ও ডেকেছে পৌরসভার অফিস থেকে, ওকে দিয়েছে ডেকে।
ও কবে ডেকেছে? পৌরসভা অফিস থেকে তো শঙ্করকেও দিয়েছে।
বলছি আপনি কিছু বলতে বলবেন? তাহলে আমরা অনেকক্ষণ আছি, তাহলে সবাই মিলে বলবো। বলতে বলছে
বলছি শঙ্কর বা তো মালিক তো আগে পেয়েছিল, তাকে পৌরসভা থেকে যে অনুমোদনটা দিয়েছে সে কাগজ আমরা দেখেছি, সেটা হচ্ছে অনেক আগে। তাহলে তাকে দেওয়ার পরে আবার হঠাৎ পৌরসভা থেকে সিদ্ধান্ত বদল করে আবার স্বপন প্রতিহারকে দেওয়া হচ্ছে। তো আপনাদের অসুবিধাটা কি? মানে শঙ্কর মালিক থাকলে আপনাদের অসুবিধাটা কি?
আমাদের অসুবিধা বলতে মাইমা বলুন না, বলো না যে ব্যবহারটা খারাপ করেছে, মানুষকে গালাগালি করেছে, কাকে বলেছে মুখ ভাসিছে, ওইসব ভাষা আমরা বলতে পারবো না।
ও তুমি বল না, ওই না না বলবো না বলবো না, বল তুই বল না। হ্যাঁ তুমি ভাগ্যে ওরা বলবো না।
ওইসব করেছে বলে গোটা পাড়ার লোকই বলেছে যে না।
তবে রাস্তার পরিষেবাটা ভালো নয় মা।
হ্যাঁ,
এ স্বপন প্রতিহার যা রাস্তার প্রতি পরিষেবাটা করে আমরা অসারে পেরিয়ে যাই।
এক বছর এক বছর নৌকো ডেকে সমস্ত লোকই বলছে, সমস্ত এক বছর ডেকেছিল।
আর ওরা এই দাঁড়িয়ে থাকি, জল জল পেরোতে পারিনি কিছু না, এই নানা রকমের জন্য আরও ওকে দেয়নি। এইটাই হচ্ছে কথা।
কিন্তু একে তো সবার আগে দিয়েছিল, এ
ওকে ওকে
তারপরে এবারে
টাকাও জমা দিয়েছে,
বলেনি, ওকে টাকা জমা দেওয়ার কথাও বলেনি, ওকে কিছুই বলেনি। ও নিজে, হ্যাঁ, ও নিজেই যে টাকা জমা দিয়েছে
ও টাকা জমা দেওয়ার রসিদ আমরা দেখেছি।
তারপরে এবারে ওদের ভে- এদের ভেতরে ব্যাপারে আমরা তো আর কেউ জানি না, বুঝতে পেরেছি মা?
পৌরসভা অফিসে। পৌরসভা অফিসে বলেছে যে নতুন করে আবার ইয়ে হবে।
আচ্ছা, মনে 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 করো যে আগে স্বপন পেয়েছিল, স্বপন প্রতিহার টাকা জমা দিয়েছিল, কিন্তু তারপরে স্বপন প্রতিহারের নামটাকে বাতিল করে দিয়ে অন্য আর কোনো রামশ্যাম যদুমোদিকে দেওয়া হলো, সেটা তোমরা কি চোখে দেখতে? সেটা কি ঠিক হতো আদৌ?
না, সেটাও ভালো হতো, যে যা প- ভালো ব্যবহার করবি তো পৌরসভা ইয়েতে যে ভালো করবে সেইটাই ভালো।
যে মানে পৌরসভা যাকে আগে দেবে সেটা তো, তাহলে তো পৌরসভা তো আগে সিদ্ধান্তটা নেওয়ার আগেই তো সেটা দেখতে পারতো, কিন্তু যার কাছ থেকে টাকা নিয়েছে তার রসিদ দিয়েছে, দেবার পরে তাকে চেঞ্জ করছে, এটা যদি তোমাদের সঙ্গে হতো তাহলে তোমরা কি সেটাকে সমর্থন
আবার কি, হ্যাঁ সেটাই নেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ সেইটাই হচ্ছে কথা।
পৌরসভা অফিসে অনেক লোক গেছে যে তাদেরকে অভিযোগ করে এসছে যে ও যদি নৌকোঘাট নেয়, অনেক মানুষ বলেছে যে আমরা পারাপার করতে পারছি না, খুব খারাপ ভাষা করে গালাগালি করে আমাদেরকে।
করতে?
ওই জন্যই পৌরসভা অফিসে এটা চেঞ্জ করে ওকে দেওয়া হয়েছে। এবার সবাই বলেছে স্বপন প্রতিহার প্রথমে নিয়েছিল, খুব সুন্দর পরিষেবা দিয়েছে লোককে, ওই জন্যে ওই হিসেবে আবার স্বপন প্রতিহারকে দিয়েছে নৌকোঘাটটা।
তোমার নাম কি?
আমার নাম শোভা প্রতিহার।
আচ্ছা শঙ্করবাবু, আপনার আপনি তো এর আগেও এই যে কালীপুরের ফেরিঘাট, সদরঘাট, কালীপুর থেকে সদরঘাট, এই যে ফেরিঘাটটা, এই ফেরিঘাটের ডাক এর আগেও পেয়েছিলেন।
হুম, হ্যাঁ,
এবারে আপনি কতদিন আগে পেয়েছেন এই অনুমোদনটা ঘাটের?
এইটা আমি পেয়েছি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আপনাকে ঘাটের অনুমোদন দিয়েছিল?
হ্যাঁ।
এই এটা কি তার রসিদ?
হ্যাঁ, এইটা তার রসিদ।
এই রসিদটাতে আপনি দেখতে পাচ্ছি ষাট হাজার টাকা জমা দিয়েছেন।
হ্যাঁ,
সেটা কতদিন আগে জমা দিয়েছেন?
সেইটা জমা দিয়েছি ওই যেদিন আমাকে চেয়ারম্যান সাহেব ডেকেছিল, ওই সেই দিনে, ওই সপ্তাহখানেক হচ্ছে আমি গেছিলাম।
আর টেন্ডারটা কবে হয়েছিল?
টেন্ডারটা হয়েছিল তোমার এই ভোটের পরে।
ভোটের পরে টেন্ডার হয়েছিল।
হ্যাঁ।
টেন্ডার হবার পরে তুমিও টেন্ডারে সাবমিট করেছিলে।
হ্যাঁ।
তারপর তোমাকে অনুমোদনটা দেওয়ার পরে তুমি ষাট হাজার টাকা দিয়েছো।
হ্যাঁ, ষাট হাজার টাকা দিয়েছি।
তারপর হঠাৎ এটাকে চেঞ্জ করা হলো, কতদিন আগে সেটা জানতে পারলে?
হ্যাঁ, সেইটা আমি জানতে পারলাম কালকে আমাকে চেয়ারম্যান সাহেব ফোন করে, করে আমাকে ডাকে, ডেকে বলে যে রসিদটা নিয়ে আসবে।
আচ্ছা। হুম।
দিয়ে আমি বললাম রসিদটা কেন নিয়ে যাবে স্যার, কী প্রবলেম?
হুম।
না প্রবলেম আছে, তুমি রসিদটা নিয়ে আসো। আমি বললাম যে রসিদ আমি নিয়ে যাবো না, কী বক্তব্য, আমি যাচ্ছি, আপনাকে আপনি আমাকে বলবেন।
হুম।
বলে আমি যেতে না যেতেই আমাকে বললেন যে আপনাকে ফেরিঘাট দেওয়া যাবে না, আপনার নামে প্রদীপ সিংহ অভিযোগ করে গেছে। একটা আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়।
প্রদীপ সিংহ বলতে? আচ্ছা।
আচ্ছা, তার আগে আমার কাছে প্রদীপ সিংহ রায়, তার আগে প্রদীপ সিংহ রায় আমার কাছে আসে, এসে আমাকে হুমকি দিয়ে যায়।
মোবাইলটা বন্ধ করুন। হুম। কবে?
সেইটা কালকেই।
আচ্ছা।
এসে সকালবেলা আসে, এসে আমাকে হুমকি দিয়ে যায় যে তোর কাছে নৌকোর যে সমস্ত মাল রয়েছে সেইগুলো তুই তাড়াতাড়ি ফেরত দে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বললাম আপনার কথাতে আমি কিসের জন্য ফেরত দিতে যাব? আমাকে চেয়ারম্যান সাহেব এই বছরে চুক্তিপত্র করে আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে ঘাট দিয়েছে। আমাকে চেয়ারম্যান সাহেব না বললে আমি কোনো রকম কোনো জিনিসপত্র ফেরত দেবো না, কেননা আমার কাছে কাগজ আছে, আমি ফেরিঘাটের দাবিদার, আমি দিতে পারবো না।
হুম। হুম।
বলে আমাকে বলে গেল যে ঠিক আছে, তুই কী করে ফেরিঘাট পাস আমি দেখব।
হুম।
বলে যে স্বপন পতিয়ারকে নিয়ে শম্ভু, প্রদীপ সিংহ রায় দুজন মিলে যেয়ে পাড়ায় পাড়ায় ঘুরে পাড়াতে কিছু মানুষকে ভুল বুঝিয়ে দরখাস্ত লিখিয়েছে, লিখিয়ে পৌরসভায়।
কিন্তু ভুল বুঝিয়ে কিনা জানি না, এইমাত্র পাড়ার অনেকে আমাকে যেটা বলছেন যে তোমার নাকি অনেক দুর্ব্যবহার এবং এর আগে যখন ঘাট ছিল তুমি নাকি অনেকের সঙ্গে খারাপ ব্যবহার করেছো এবং এর জন্য নাকি পুলিশও এসেছিল।
হুম হুম।
তো এই এইটা দেখে তারা বলেছে যে এ ঘাট ফেলে আবার সেরকম হবে, আর স্বপন প্রতিহার ঘাট ফেলে ঘাটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, মানুষের নামতে উঠতে কষ্ট হয় না, কিন্তু তুমি নাকি এসব কিছুই করতে না, কি বলবে?
এইসব এইগুলো তো জাস্ট ওদের পরিবারের লোক বলছে, আদার্স তো পাবলিক কিছু বলছে না। এইগুলো সব সাজানো নাটক। আমার বিরুদ্ধে যদি এরকম অভিযোগ থাকতো তাহলে তো আমি প্রথম বছর যখন ঘাটটা পেয়েছিলাম, দ্বিতীয় বছর তো আমাকে পৌরসভা দিত না। তাহলে অভিযোগটা তো প্রথম বছর যখন নিয়েছিলাম তারপরেতেই অভিযোগ পড়তো। আজকেও আমি এখনও বলছি, তাহলে এই বছরেও তো টেন্ডার হওয়ার আগে অভিযোগ পড়তো, টেন্ডার হয়ে যাওয়ার পর অভিযোগগুলো পড়ছে কেন?
এখন এই যে নৌকাটা চলছে দড়ি দিয়ে, এটা কারা চালাচ্ছে?
এইটা ওই স্বপন প্রতিহার চালাচ্ছে।
স্বপন প্রতিহার লোক দিয়ে চালাচ্ছে নাকি?
না, ওর ভাই রয়েছে, সে চালাচ্ছে।
আচ্ছা, কিন্তু সেটা কি অনুমোদন ছাড়াই চালাচ্ছে?
সেইটা কোনো তো ওরা বলছে, তো আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে আমাদের কাছে কাগজ আছে, পৌরসভা থেকে নাকি পারমিশন দিয়েছে, কাগজ আছে।
তাহলে পৌরসভা থেকে কি একই সঙ্গে দুজনকে দেয়া যায়?
না, আমি তো সেটাই ভাবছি, একটা কাগজ পৌরসভা থেকে হয়ে যাওয়ার পরেও আর একটা কাগজ কি করে হয়? আর আজকে যেই মানুষগুলো অভিযোগ করছে তারা এত বছর কথাই ছিল, দু বছর ঘাট চালাচ্ছি, এত বছর কথাই ছিল, আজকে টেন্ডার হয়ে যাওয়ার পরে এই অভিযোগগুলো কী জন্য আসছে? প্লাস ওদের পারিবারিক লোকেরাই অভিযোগগুলো দিচ্ছে, আদা সাধারণ মানুষ কোনো অভিযোগ দিচ্ছে না।
আর এখানে মানে এই যে বারবার এই ধরনের যদি হয়, সেক্ষেত্রে তুমি শেষ পর্যন্ত মানে চেয়ারম্যানের কাছে কবে যাচ্ছ বা কি সিদ্ধান্ত নিচ্ছ?
আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি আজকেই চেয়ারম্যানের কাছে যাব, যে যেই অভিযোগগুলো পড়েছে সেটা তো আপনার মুখের কথাতে তো হবে না, মৌখিক বললে আমাকে একটা লিখিত করে দিন।
পুলিশ এসেছিল এর আগে কখনো খারাপ বাবার?
এর আগের বারে পুলিশ এসেছিল বলছে, আমি ফেরিঘাটে ছিলাম না, ঠিক আছে, তখন আমার দাদা ফেরিঘাটে ছিল। তো এই আরামবাগেতে এই যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটটাতে এই যে বিহারিরা আমাদের বাঁধে রয়েছে, বাসিন্দারা বিহারিরা, তাদের একটা পুজোর ব্যাপার ছিল।
হুম হুম
কি পুজো ঠিক বলতে পারছি না, পুজোর একটা ব্যাপার ছিল। সেই পুজোটাকে নিয়ে এইটা তো আমাদের ফেরিঘাট, এই ঘাটটাতে তখন নৌকাটা ধরা হয়, সিঁড়ির এই জায়গাটাতেই নৌকাটা ধরা হয়।
হুম হুম
নৌকাটা ধরার পরে তো ওরা সবাই মিলে এসে ঘাটটাতে পুজো করে।
হুম।
আবার সেইখানেতে তো এই মুহূর্তে আমি ছিলাম না, দাদা ছিল। তো দাদা বলে যে আরও তো ঘাট রয়েছে, আপনারা তাহলে সেই ঘাটটা যান না, ফেরিঘাটেতে এইভাবে পুজো আজা করলে মানুষজনগুলো আমি পারাপার করবো কী করে? সেইটা নিয়ে আমার দাদার সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল। তখন আমি ছিলাম না। আর আমি আসার পরেতে পুলিশ এসেছিলো, আমাকে জিজ্ঞাসাবাদ করেছিল, ঠিক আছে। আমি বলেছিলাম যে যাস, ওকে আমি কর্মচারী হিসেবে রেখেছিলাম, আমি থাকিনি। আর আমাদের আরেকজন কর্মচারী ছিল।
মানে এটা জাস্ট মানে ফেরিঘাটের মানুষের সুবিধার্থেই বলা হয়েছিল এবং তার থেকেই বচসা।
হ্যাঁ হ্যাঁ, মানুষের যে মানুষের সুবিধাতেই বলা হয়েছিল যে আরও তো ঘাট রয়েছে।
মানে এখানে আপনার দুর্ব্যবহার, এই এই যে অভিযোগটা করা হচ্ছে, এটা সত্যি নয় তোমার?
না, এইটা একদমই সত্যি না। আমি তো এখনও বলছি, শুধুমাত্র অভিযোগ করলে তো, আপনি ম্যাডাম বলুন, অভিযোগ আমার যদি কোনো ভুল থাকে, মানুষ তো নৌকো চলাকালীনই অভিযোগ দেবে না, একটা টেন্ডার হয়ে যাওয়ার পরে টেন্ডার একটা অভিযোগ জমা পড়বে। আচ্ছা, প্লাস আবার প্রদীপ সিংহ কালকে যখন আসে, এসে আমাকে বলে যে তুই নাকি বিজেপি করিস, তোকে এই জন্য ফেরিঘাটটা আমরা দেবো না, আমাদের টিএমসির লোক আছে তাকেই ফেরিঘাট দেওয়া হবে।
না, টিএমসির লোকদেরও যেমন খিদে আছে, বিজেপির লোকদেরও তেমন খিদে আছে।
আমি চেয়ারম্যান
মানে বিজেপি করলে তার খিদে পাবে না, তার তার বাঁচার অধিকার নেই, এটা তো নয়।
অবশ্যই আমি
তো প্রদীপ সিংহ রায় নিজে এটা বলেছেন।
আমি হ্যাঁ, প্রদীপ সিংহ রায় নিজে বলেছে।
তিনি তো কাউন্সিলর, মানে তিনি কি শুধু তৃণমূলের কাউন্সিলর, বিজেপি বা সিপিএম এর নন?
হ্যাঁ, সে একমাত্র টিএমসিরই কাউন্সিলর, সে গরিবেরও কাউন্সিলর নয়, সে বিজেপিরও কাউন্সিলর নয়, সিপিএমেরও কাউন্সিলর নয়, মানুষেরও কাউন্সিলর নয়, ও একমাত্র টিএমসির কাউন্সিলর। ও আদার্স কিছু নয়, ও শুধু গরিবের কীভাবে পেটে লাথি মারতে হয় সেই জিনিসটা ও জানে।
না, আমি হচ্ছে যে বিজেপি করো তুমি বা সিপিএমই করো বা কংগ্রেসই করো বা তৃণমূল, টেন্ডারটা তো সবার আগে তুমি পেয়েছিলে।
হুম, সবার আগে আমি পেয়েছি, চেয়ারম্যানকেও সাহেবকে জানালাম।
তাহলে তখন চেয়ারম্যান সাহেব তদন্ত না করেই তোমাকে দিয়ে দিল, তাহলে তো এই দিক থেকে তো চেয়ারম্যান সাহেবের ভুল।
অবশ্যই, যেহেতু আমি চেয়ারম্যান সাহেবের কাছে একটাই প্রশ্ন রাখতে যাই যে আমাকে তো টেন্ডারটা দেওয়া হয়েছিল, তখন তো কোনো অভিযোগ থাকে না, আমি নেওয়ার পরে একটা অভিযোগ পড়াতে কি করে আমারটা ক্যান্সেল হতে পারে?
তোমার পুরো নামটা বলো।
আমার নাম শঙ্কর মালিক, আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি চাই চেয়ারম্যানের কাছে ন্যায় বিচার, যেহেতু আমি টাকা দিয়েছি, ব্যাংকে সুদ লোন নিয়েছি, আমি জিনিস বাঁধা দিয়ে আমি ঘাটটা টাকা জমা দিয়েছি, আমি চাই আমাকে ফেরিঘাটটা দেওয়া হোক।
কালীপুর থেকে যেটা সদরঘাট, কালীপুর থেকে সদরঘাটের মাঝখানে যে ফেরিঘাটটা, এই ফেরিঘাটের আপনারা টেন্ডার ডেকেছিলেন। টেন্ডার ডাকার পর আপনারা শঙ্কর মালিক বলে একজন কে আপনারা কালীপুরেরই, তাকে আপনারা টেন্ডারটা মানে পাস করেছিলেন, এমনকি সে যথারীতি ষাট হাজার টাকা জমাও দিয়েছিল।
দেবার পরে হঠাৎই দেখা গেল সে ভদ্রলোক বলছেন যে তিনি দেখলেন দুদিন আগেই এ আপনি তাকে ফোন করেছেন, ফোন করে বলেছেন যে এখান থেকে যাবতীয় ফেরিঘাটে যাবতীয় পেপারস সব ফেরত দিতে এবং আপনারা টাকা ফেরত দিয়ে দেবেন, তাকে আপনারা দেবেন না, দেবেন স্বপন প্রতিহার বলে একজনকে। এখানে আর একটা বিষয়, সেই ছেলেটি আমাদের কাছে অভিযোগ করছে যে কাউন্সিলর প্রদীপ সিংহ রায় তাকে হুমকি দিয়েছে, প্রথমত তুই বিজেপি করিস, অতএব তুই নয় আমার তৃণমূলের দলের লোকরা পাবে। দ্বিতীয়ত বলেছে, এটা হচ্ছে শঙ্কর মালিকের বক্তব্য, দ্বিতীয়ত হচ্ছে যে তোর বাজে ব্যবহার, তোকে এখানে দেয়া হবে না। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যখন টেন্ডার ডাকেন, তারপর যখন টেন্ডার কাউকে দেন, এর মাঝে তদন্ত করে কাকে দেয়া হবে সেই দায়টা কার? যদি আপনারা চেয়ারম্যান, অ্যাজ এ চেয়ারম্যান আপনি অনুমোদন দেন এবং ষাট হাজার টাকা অলরেডি যে যেটা বাবদ পাওয়ার এবং দশ হাজার টাকা সে পরে আবার দেবে বলেছিল, যেহেতু ধার দেনা করেছে, তাহলে সেই ষাট হাজার টাকাটা আপনারা নেবার পর, তাকে টেন্ডারের অনুমোদন দেবার পর হঠাৎ কী এমন ঘটনা ঘটলো যে তাকে রাতারাতি তার নামটা এক সপ্তাহের মধ্যেই বদলে দিলেন, দিয়ে আপনারা স্বপন প্রতিহার বলে আরেকজনকে দিলেন?
ওখানকার গ্রামবাসী এবং কাউন্সিলর মাস পিটিশন করেছে যে গত বছর ও টেন্ডার নিয়েছিল, মদ্যপ অবস্থায় নৌকো চালাতো এবং পাবলিকের সঙ্গে অশালীন আচরণ করতো। তারা মাস পিটিশন দেওয়ার পর আমরা তাকে বলি, ভাই তুমি টাকা নিয়ে যাও, কিন্তু সে টাকা নিচ্ছে না। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনারা তাহলে গত বছর যে এটা হয়েছিল মদ্যপ অবস্থায় হয়েছিল কি না সেরকম কোনো ডকুমেন্ট আপনাদের কাছে আদৌ আছে?
আমরা তো আর নৌকো না, আমরা তো আর ফেরিঘাট দিয়ে যাই না, সেই জন্য জানি না।
তখন তো কেউ অভিযোগ করেনি? হুম।
কারণ গ্রামবাসীরা যখন বলছে আমাকে সেটা শুনতে হবে।
হ্যাঁ, চেয়ারম্যান একটা
প্লাস
গ্রামবাসীদের বলতে কারা কারা অভিযোগ করেছে?
ইন্টারভিউ দিচ্ছে। ঠিক আছে।
ওই ব্যাপারটা নজরুলের কাছে আছে, প্রায় একশো জন সই করেছে এবং প্রদীপ সিংহ রায় নিজে সই করেছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওটা মিথ্যে কথা বলছে, আমি চেয়ারম্যানের কাছে এসেছি।
আচ্ছা, আর এদিকে প্রদীপ সিংহরের বিরুদ্ধে তিনি বলছেন যে তিনি বলেছেন যে তিনি বিজেপি করেন। আর
সেটা জানি না, আমাকে আমাকে সেসব গ্রামবাসীরা বলেনি, প্রদীপও বলেনি।
আচ্ছা, তো মানে টেন্ডার করার পরেও সেটা বাতিল হয়ে যাওয়াটা কি আইনের মধ্যে পড়ে?
হুম, যদি কোনো লোক আপত্তি করে আমাদের শুনতে হবে।
সেই জন্যই আপনারা বাতিল করছেন। ঠিক আছে। কিন্তু স্বপন প্রতিহার তো আগের বারে তো শঙ্কর মালিকের ফেরিঘাট ছিল না, ছিল স্বপন প্রতিহারের, এবং স্বপন প্রতিহারের ছিল।
না না, এ সফর করে আরও আগে ছিল।
স্বপন প্রতিহার যদি আরও আগে হয়, তাহলে আমরা যেটা জেনেছি স্বপন প্রতিহারের পঞ্চাশ হাজার টাকার ডিউ ছিল পৌরসভায়, সে টাকা তিনি কিন্তু তাহলে তারও পরে শঙ্কর মালিক পেল এবং তারও পরে এবারে তাহলে তিনি তো এখনও পর্যন্ত টাকাটাই মেটাননি। তো যিনি টাকাটাই মেটালেন না তিনি পেলেন।
না না, টাকাটা আজকে সে জমা দিয়েছে এবং দ্বিতীয়ত নদীতে জল বেড়ে গেছে, এখন মানুষের অসুবিধা হবে, আমাদের চাকর দিয়ে দিতে হবে।
আচ্ছা, আপনি কি পারাপার শুরু করে দেওয়ার জন্য স্বপন প্রতিহারকে অনুমোদন দিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
অনুমোদন দিয়ে লিখিতভাবেই দিয়েছেন?
লিখিতভাবে দিইনি, মৌখিক দিয়েছি।
মৌখিকভাবে অনুমোদন দিয়েছেন, ঠিক আছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.